নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকের আলোচনাটি মূলত 90 দিনের 9টি প্রেডিকশানের অনুষ্ঠান এবং আমরা মূলত 3 মাস জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বর, এই 3 মাস কর্কট রাশির জাতক জাতিকাদের কোন বিশেষ বিশেষ ক্ষেত্র প্রভাবিত হতে পারে, কেন প্রভাবিত হতে পারে, কতটা প্রভাবিত হতে পারে সেই বিষয় নিয়েই চর্চা করব বা চর্চা করার চেষ্টা করব। প্রথমেই বলি, কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই 3 মাসের আমি মনে করি 60 থেকে 70% সময়কাল কিন্তু পজিটিভ, এবং যার মধ্যে আমরা দেখতে পারবো আপনাদের ষষ্ঠপতি, আপনাদের নবমপতি, তাদের সঠিক একটা অবস্থান যেটি আপনাকে যথেষ্ট শুভ প্রভাব প্রদান করবে। এবং নিশ্চিতভাবে এই সময়ের মধ্যে আমরা দ্বিতীয় পতিকে দ্বিতীয়ভাবে অবস্থিত দেখতে পারবো, দ্বিতীয় পতিকে আমরা ইভেন লগ্নে দেখতে পারবো। এবং তাছাড়াও যে হাউসগুলো আমাদের জন্য অত্যাধিক গুরুত্বপূর্ণ, যেমন কর্মভাব, দশম ভাব, সেই দশম ভাবের অধিপতির দশম, একাদশ, এই ধরনের অবস্থানগুলো আপনাকে যথেষ্ট প্রভাবিত করবে। আমি প্রথমেই আসি কোন কোন ক্ষেত্রটা শুভ। প্রথমেই আপনাদের বলি, কর্মজীবনের ক্ষেত্র কিন্তু কর্কট রাশির, বিশেষ করে যারা চাকরিজীবী রয়েছেন তাদের ক্ষেত্রে শুভ প্রভাব দেবে। কেমন ধরনের শুভ প্রভাব? অনেকে হয়তো চাকরি করেন কিন্তু চাকরির যে স্থান সেটি খুব একটা শুভ নয়, বিশেষ করে অশ্লেষা এবং পুষ্যা নক্ষত্র, এই দুই নক্ষত্রে জাতক জাতিকারা কিন্তু চাকরির জায়গা নিয়ে প্রচুর পরিমাণে সমস্যা আছেন। চাকরি করছেন কিন্তু একটা এক্সট্রা প্রেশার, একটা কোথাও যেন অফিস পলিটিক্স, এবং কোথাও যেন গিয়ে আপনাকে পরিশ্রমের মাত্রা কিন্তু দিনাত্তর দিন বাড়াতে হয়েছে। কিন্তু দেখুন, পরিশ্রম আজকে আমরা কেন বেশি করি? যাতে আউটকামটা একটু বেটার আসে, তাই না? কিন্তু কর্কটের ক্ষেত্রে সেই আউটকামের জায়গাটার বড় অভাব। এই জায়গায় আমি আপনাদেরকে বলি, যারা কর্কট রাশি জাতক জাতিকারা চাকরি অলরেডি করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই 3 মাস মানে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, ইভেন তার আগেও আমরা কর্মজীবন রিলেটেড বিষয়, বিশেষত এই চাকরি ক্ষেত্রে পজিটিভনেস দেখতে পারবো। প্রথম প্রেডিকশান। দ্বিতীয় যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব সেটি হলো যারা চাকরির চেষ্টা করছেন, 6-11-এর কম্বিনেশন পজিটিভ কম্বিনেশন, এই ধরনের কম্বিনেশনে সরকারি চাকরি পেতেও দেখা যায়। সো যে বা যারা চাকরির জন্য চেষ্টা করছেন, প্রচেষ্টা করছেন, ভাবছেন যে চাকরি ক্ষেত্রটাকে কিভাবে আরও এনহ্যান্স করা যায় বা কি করব যেটার জন্য এনহ্যান্স হতে পারে, আমি আপনাদের বলি, যেভাবে আপনার প্রিপারেশন চলছে, যেভাবে আপনি সিভি সাবমিট করছেন, যেভাবে আপনার দিক থেকে চেষ্টাটা কন্টিনিউ হচ্ছে, সেই চেষ্টার ধারাবাহিকতাটা বজায় থাকুক। আমি মনে করি এক্ষেত্রে পজিটিভিটি নিশ্চিতভাবে কর্কট রাশির জাতক জাতিকাদের আসবে। কর্কট রাশির জাতক জাতিকাদের যেটা আমি বলছিলাম, অনেকের মধ্যেই দেখা যাচ্ছে যে স্বাস্থ্যজনিত নানান প্রবলেম। কেমন ধরনের স্বাস্থ্য প্রবলেম? আজকে কোথাও যেন গিয়ে মাথা যন্ত্রণা, কালকে আর একটা প্রবলেম, মানে এক একটা প্রবলেম এক একটা পরপর পরপর লেগে রয়েছে। এটা নয় যে খুব ফ্যাটাল হয়ে গেল, ভেরি ফ্যাটাল হয়ে হসপিটালাইজড হয়ে গেছে, not like that. কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা স্বাস্থ্যকেন্দ্রিক বিষয়ে প্রচুর পরিমাণে ভুগছিলেন এবং অনেকেই হয়তো বলবেন, দাদা ভুগছিলাম আর কি, এখনও ভুগছি। হ্যাঁ, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়কালটা ধনাত্মক হবে। কর্কট রাশির জাতক জাতিকাদের এই প্রেডিকশানটা নিশ্চিতভাবেই আমরা প্রদান করতে পারি যে আপনাদের এই সংক্রান্ত বিষয়ে যাদের যাদের সমস্যা আছে, যারা যারা অসুবিধার মধ্যে রয়েছেন, তারা সুবিধাযোগ্য একটা জায়গা সেটা কিন্তু লক্ষ্য করতে পারবেন। এবং আমি কিন্তু খুব আশাবাদী এই বিষয়ে যে স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য ইভেন, যদিও অষ্টমে শনি ঢায়া চলছে সেটা আমি জানি, কিন্তু ঢায়া চললেও তো শুধুমাত্র নেগেটিভ হয় এরকম কোনো বার্তা থাকে না, কেউ আজ পর্যন্ত দেয়নি বা দিতে পারেনি। হ্যাঁ, এটা ঠিক একটা মেন্টাল প্রেশারের মধ্যে দিয়ে অনেক কর্কট রাশি জাতক জাতিকাদেরকে যেতে হচ্ছে। যদিও এক্ষেত্রেও আমি আপনাদের বললাম শুধুমাত্র শারীরিক ক্ষেত্রে নয়, মানসিক স্বাস্থ্য নিয়েও কিন্তু আমি যথেষ্ট পরিমাণে আশাবাদী কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। ওয়েল, এটার পরে আমাদের যে বিষয়টা নিয়ে খুব ডিপলি আলোচনা করতে হবে সেটা ওভারঅল কর্মজীবন। কারণ দেখুন, 10th হাউসের লর্ড আমরা দেখব এন্টায়ার 12ই জুলাই পর্যন্ত 10তে থাকছেন। 12ই জুলাইয়ের পর তার কিন্তু অবস্থান থাকবে 11th হাউসে। তাহলে এই সেগমেন্ট কিন্তু নেগেটিভ হতে পারে না। দশমপতির একাদশে অবস্থান, বিশেষ করে জুলাই মাস আগস্টের কিছুটা সময় আমরা দেখব কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য অসম্ভব ভালো। শুধুমাত্র চাকরি ক্ষেত্রে নয়, অন্তত জুলাই এবং আগস্টের যে ভাইব্রেশনটা আপনারা পাচ্ছেন, চাকরির সাথে সাথে কিন্তু ব্যবসার ক্ষেত্রে পজিটিভনেস পাবেন। বিশেষ করে যারা একটু লং ডিস্টেন্সে বিজনেস করছেন, এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেসে রয়েছেন, ফিশারি রিলেটেড কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, ফার্টিলাইজার রিলেটেড কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, এমন কোনো কর্মজীবনের সাথে যুক্ত রয়েছেন যেখানে government contract is very much necessary, বা ভেহিকেল রিলেটেড কোনো বিষয়বস্তুর সাথে কানেক্টেড রয়েছেন, প্রসাধনীয় কোনো বিষয়ের সাথে কানেক্টেড রয়েছেন, ব্ল্যাক স্টোন বা যেগুলো স্টোন চিপস হয় বা বিল্ডিং ম্যাটেরিয়ালের জন্য প্রয়োজনীয় যে যে সরঞ্জাম, বিশেষ করে বালি বা পাথর বলতে যেটা বুঝি আমরা, তার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের কিন্তু উন্নতিকরণ সম্ভব। এবং এই প্রভাবটা আমরা দেখতে পারবো স্বনিয়ন্ত্রিত পেশার ক্ষেত্রে। তবে স্বনিয়ন্ত্রিত পেশার ক্ষেত্রে 3 মাসই ভালো যাবে না। প্রথমত জুলাই মাসটা ভালো যাবে, জুন মাসও আপনাদের স্বনিয়ন্ত্রিত পেশায় ভালো যাবে এবং নিশ্চিতভাবেই জুলাই মাস এবং আগস্ট মাসের একটা অংশ আমরা কিন্তু দেখতে পারবো যে স্বনিয়ন্ত্রিত পেশার ক্ষেত্রে যথেষ্ট ফলপ্রসূ হবে। তাহলে কর্কটের কর্মজীবন নিয়ে কিন্তু আপনাদের একটা ভালো আইডিয়া আমি দেওয়ার চেষ্টা করলাম, যেটা আমি মনে করি 90 দিনের 9টা প্রেডিকশানের একটা অঙ্গ। এবার প্রশ্ন হলো আপনাদের নিশ্চিতভাবেই সম্পর্ক জীবন। আর কর্কট রাশির একটা বিষয় কোনোভাবেই হয়তো ভুল নয় যে জীবনে যত প্রবলেম কর্কট ফেস করে তার 50% ফেস করে কিন্তু তার সম্পর্ক, পারিবারিক জীবন এই সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। এবং কারেন্ট সিচুয়েশানে গিয়েও দেখা যাবে কর্কটের নানাবিধ প্রবলেম আছে, আজকে এটা কালকে সেটা, এইভাবে কর্কটের কন্টিনিউয়েশন চলছে। আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে দাদা চলছে তো মেনে নিলাম, কিন্তু এটা কতদিন আর চলবে, কতদিন আর এই ফ্যামিলি প্রবলেম, রিলেশনশিপ প্রবলেমগুলো নিয়ে থাকতে হবে, একটা কথা কি বলুন তো, যে এই জায়গাটা আমাদের যে সারা জীবনই কম বেশি ভুগতে হবে সেটা যেমন সত্য, আবার এটাও কিন্তু নিশ্চিতভাবেই সত্য যে এই জায়গাটা থেকে পূর্ণাঙ্গ নেগেটিভ ফল আমরা কিন্তু এখন পাবো না। তার মানে রিলেশনশিপ রিলেটেড বিষয়ে আমরা 12ই জুলাই থেকে প্রায় আমি বলবো 40-45 দিনের মধ্যে, মানে এন্টায়ার জুলাই এবং আগস্টের কিছু অংশ, তার মধ্যে কিন্তু আপনার উন্নতির জায়গা দেখতে পাচ্ছি। সেখানে আমি মনে করি যে আপনাদের সম্পর্ক জীবনের উন্নতি হবে, রিলেশনশিপগুলোর ক্ষেত্রে কিন্তু পজিটিভনেস বাড়বে। তবে পজিটিভনেস আর সুইটনেসের মধ্যে অনেক পার্থক্য আছে। যাদের মূল সমস্যা পজিটিভনেসের থেকেও বেশি সুইটনেস নিয়ে, তাদের হয়তো পূর্ণাঙ্গ এই জায়গাটা আসবে না। কারণ একে তো একটা ডিফারেন্সের জায়গা রয়েছে, মতের অমিলের জায়গা রয়েছে, এবং তার সাথে সাথে মাঝে মাঝে ইনলজরা যে ক্যাটালিস্ট হিসেবে কাজ করে, এই জায়গাটাকে কিন্তু কন্ট্রোল করা খুব দুষ্কর। আচ্ছা, কর্কটের এই মুহূর্তে যদিও ডিভোর্স রিলেটেড প্রবলেম নিয়ে আমি চিন্তিত নই, কারণ এই মুহূর্তে আমি মনে করি না কর্কট নিজে ডিভোর্স দিতে চাইছেন আর না ডিভোর্সটা হবে। তবে কর্কট রাশির জাতক জাতিকাদের যে বা যারা হ্যাবক একটা ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, মূলত এই সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে, মানে ফ্যামিলি লাইফের একটা ট্রিমেন্ডাস প্রবলেমকে নিয়ে জাস্ট জ্বলছেন, বিভিন্ন দিক থেকে জ্বলছেন, কাজে স্যাটিসফ্যাকশান নেই, হয়তো তার অন্যতম কারণ হচ্ছে আপনার এই পার্সোনাল লাইফের আঙ্গিকটা। তো আমি এখানে মনে করি যে আপনাদের যাদের পার্সোনাল লাইফ নিয়ে আজকে এত প্রবলেম ফিল করা বা প্রবলেম ফেস করা, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা আমরা নিশ্চিতভাবেই দেখতে পারবো। এবং সেই সময়কালের যদি আপনি আমাকে দিক নির্দেশ করতে বলেন, তাহলে আমি আপনাকে জানাই এটা আমরা জুলাই মাস এবং আগস্ট মাসের একটা অংশ দেখতে পারবো। চলুন এরপরে একটা বিষয়, খুব ইন্টারেস্টিং একটা বিষয়। অনেকেই কর্কট রাশির বিদেশে আছেন এবং বিদেশে থাকার পরেও স্যাটিসফাইড নেই, তাই না? সুতরাং এখানে একটা বিষয় কাজ করে কি বিষয়, যে স্যাটিসফ্যাকশন বিদেশে যারা আছেন তাদের আসবে কিনা, কোন ক্ষেত্রে? কর্মজীবনে। কর্মজীবনে স্যাটিসফ্যাকশন নিশ্চিতভাবে আসবে, তবে পার্সোনাল লাইফে পূর্ণাঙ্গ স্যাটিসফ্যাকশানের জায়গা এই মুহূর্তেই কিন্তু কর্কট রাশি দেখতে পাচ্ছি না। আমি মনে করি পার্সোনাল লাইফের ক্ষেত্রে খুব বেশি স্যাটিসফ্যাকশান এই মুহূর্তে আসাটা যারা বিদেশে আছেন তাদের পক্ষে মুশকিল হবে। তবুও বলতে হয় যে জুলাই এবং আগস্টের প্রথম অর্ধটা অন্তত আপনার এই দিকের জন্য একটু পজিটিভ, সেক্ষেত্রে আশা তো রাখা যেতেই পারে কিছুটা পজিটিভনেস আসবে বা পজিটিভনেসের সম্ভাবনা আমরা দেখতে পারবো কর্কট রাশির জাতক জাতিকাদের যারা বিদেশে আছেন। চলুন এবার আমরা ফার্দার ডিসকাস করি এবং এই বিষয়টা আরও বেশি ইন্টারেস্টিং, কারণ এবার আমরা আলোচনা করব কর্কট রাশির এডুকেশন নিয়ে। এডুকেশনাল ক্ষেত্রে কিন্তু কর্কটের প্রথমে জুলাই মাসের প্রথম 15 দিন ভালো যাবে না। জুলাইয়ের প্রথম 15 দিনের পরের যে টাইমিংটা, ওভারঅল আমরা যদি সময়কালটাকে নিরূপণ করার চেষ্টা করি, তাহলে আমি মনে করি এন্টায়ার আগস্ট মাস, সেপ্টেম্বর মাস আপনাদের এডুকেশনাল ক্ষেত্রে ডেভেলপমেন্ট থাকবে। আপনার সন্তান যদি কোনো একটি বিষয় নিয়ে খুব রিজিড হয়ে যায় যে আমি পড়বো মানে ওই সাবজেক্টটাই, আমি প্রয়োজন হলে আবার ইয়ার ড্রপ দেবো, আমি তার পরের বছর গিয়ে এক্সাম দেবো, গিয়ে পাশ করবো এবং ভালো কলেজ সিলেক্ট করব, এই ধরনের যে ডিসিশান, ডেফিনেটলি প্রত্যেকটা ডিসিশানকে আমি সম্মান জানাই, আমার জানানো উচিত, কিন্তু এই ডিসিশনটা কিন্তু একটু বুঝে শুনে নিতে হবে। কারণ অনেক ক্ষেত্রেই আমি দেখেছি কর্কটের এই ধরনের ডিসিশান নেওয়ার ফলে তাদের জীবনটা কিন্তু অনেকটা নষ্ট হয়ে গেছে, জীবনটা কিন্তু অনেকটা প্রভাবিত হয়েছে। আবার এটাও দেখেছি এই ধরনের ডিসিশান নিয়ে সে খুব একটা ভালো জায়গা তৈরি করেছে বা জীবনে খুব বেশি অগ্রগতিও করতে পেরেছে। তো এটা টোটালি ডিপেন্ড করে যে কে কতটা ফলাফল করছে, কে কতটা ভালো ফলাফল করবে, কার কতটা ফেভার করতে পারে লাক, ইত্যাদি ইত্যাদি বিষয়, এবং অবশ্যই কঠোর পরিশ্রমের উপরে। কিন্তু এটুকু আপনাদের বলি, কর্কটের এই ধরনের ডিসিশান এই মুহূর্তে কিন্তু খুব ভালো হবে বলে আমি মনে করি না। তাদের একটু বুঝে শুনে ডিসিশান নিতে হবে। অনেক ক্ষেত্রে আপনারা ইয়ার ড্রপ করার চিন্তাভাবনা করেছেন, আপনার সন্তানকে সাপোর্ট করছেন, আমি মনে করি হয়তো কিছু কিছু ক্ষেত্রে এটা নিয়ে একটু চর্চা করা দরকার, একটু আলোচনা করতে হবে, করে বিষয়টা নিয়ে এগোনো উচিত বা এগোনো যাবে। রইল বাকি হচ্ছে নতুন বিবাহের সংযোগ মিডিওকর প্রকৃতির থাকবে, এটা নিয়ে খুব স্পেসিফিক কোনো প্রেডিকশান আমি রাখছি না বা রাখতে চাইছি না। মানিটারি বিষয় নিয়ে আমি কিছু স্পেসিফিক প্রেডিকশান দেবো। প্রথমেই বলি, 15ই জুলাইয়ের পরে একটু বেটার হবে। 15ই জুলাই থেকে আগস্টের 15 তারিখ, এটা যদি সময়কালটাকে মানিটারি রিলেটেড বিষয়ের নিরিখে আলোচনা করি তাহলে আমি মনে করি 20 থেকে 30% পজিটিভ, এবং আগস্টের 15 তারিখ থেকে মোটামুটি সেপ্টেম্বরের 15 তারিখ এই সময়টা কিন্তু দ্বিতীয় পতি দ্বিতীয় থাকবেন। সুতরাং পজিটিভনেস কাকে বলে সেটা আরও বেশি ভালোভাবে আমরা বুঝতে পারবো, and that can be up to 50%। এর আগে আপনাদের হঠাৎ করে কোনো একটা টাকা নষ্ট হয়েছে, লাইক that কোনো একটা সাইবার ফ্রড বা কোনো একটা হিউজ অ্যামাউন্ট আপনি নষ্ট করে ফেলেছেন, anyhow that can be in share, that can be through some opportunities, তো এই জায়গার আমি বলবো যে আপনাদের আরও বেশি সচেতন হওয়া উচিত ছিল। আগামীতে সচেতনতা রাখবেন। আগামীতে কিন্তু এই ধরনের সমস্যা আসার সম্ভাবনাটা আগের থেকে কমছে, তবে সেটা নিশ্চিতভাবেই জুলাই মাসের 15 তারিখের পর থেকে, তার আগে কিন্তু সচেতনতা রাখতে হবে। দেখুন, আজকের অনুষ্ঠান ছিল 3 মাসের রাশিফল। 3 মাস মানে 90 দিন, আর 90 দিনের 9টা প্রেডিকশন দেওয়ার চেষ্টা করলাম। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকতে হবে। আমি জানি আপনারা অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।